আইসিটি সংক্রান্ত সমস্যা সমাধানের পরামর্শ গ্রহণ এবং নতুন কাজের সুযোগ সৃষ্টি ইত্যাদি নিশ্চিত করা হবে। সাদুল্লাপুর উপজেলায় চলমান প্রশিক্ষণে আপনাদের 5 মাসের প্রশিক্ষণে এবং 1 মাস মেন্টরশিপ প্রোগ্রামে অলরেডি 2-3 মাসের মতো প্রশিক্ষণ ক্লাস শেষ করে দেওয়া হয়েছে। তো এখানে আপনাদের যে ল্যাবে ক্লাসগুলো নেওয়া হচ্ছে, এখানে আসলে ল্যাবের অধিকাংশ ল্যাপটপ অচল থাকায় হয়তো আপনারা ভালোভাবে প্রশিক্ষণটা গ্রহণ করতে পারেননি বা আপনাদের যেটা শেখার কথা ছিল অনেকটা এত ঘাটতি পড়ে গেছে। তো আমি আশা করবো আজকের পরে আপনারা যে ল্যাপটপগুলো পাবেন, এরপর থেকে ইনশাল্লাহ আপনাদের আর কোনো সমস্যা হবে
আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
তাদের প্ল্যাটফর্মে আমি কাজ করি এবং আমার টাকা বিকাশের মাধ্যমে পেমেন্ট করা।
কল্যাণকর অর্ধেক দান করিয়াছে নারী।
ক্ষমতায়ন হার পাওয়ার প্রকল্পের আওতায় আমাদের যারা প্রশিক্ষণার্থীবৃন্দ রয়েছেন তাদের মাঝে ল্যাপটপ বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন উপজেলা অতিরিক্ত উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয়, উপস্থিত রয়েছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মহোদয়, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মহোদয়, উপজেলা প্রকৌশলী মহোদয়, আমাদের উপজেলা পাট উন্নয়ন কর্মকর্তা মহোদয় এবং এই প্রোগ্রামের সাথে সংশ্লিষ্ট আমাদের সহকারী প্রোগ্রামার সাদুল্লাপুর, সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং আজকের অনুষ্ঠান যাদেরকে নিয়ে আমাদের সম্মানিত প্রশিক্ষণার্থীবৃন্দ, তাদেরকেও স্বাগত জানাচ্ছি। উপস্থিত রয়েছেন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। আচ্ছা, আমি প্রথমেই যদি বলি যে আমাদের যে প্রকল্প, এটার নাম হচ্ছে হার পাওয়ার। হার পাওয়ার মানে কি? হার বলতে আমি কাকে বোঝাচ্ছি? আমি আসলে এতক্ষণ বুঝতে পারিনি আসলে হার পাওয়ারটা কি। কিন্তু যখন আমি এই ল্যাপটপটা দেখলাম, তখন দেখি যে হার, HER, হার, তার মানে আমরা মেয়েদেরকে হার বোঝাই আর কি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
এইটা কিন্তু সেই হার পাওয়ার। আমি ভেবেছিলাম এটা মনে হয় অন্য কোনো নাম। হ্যাঁ, তো এটি আমার একটি ইয়ে হলো যে তার মানে কি আমাদের নারীদেরকে ক্ষমতায়ন করা, ঠিক আছে? এটি আমাদের সংবিধানেও বলা আছে যে আমাদের নারী পুরুষ সবাইকে সমানভাবে ক্ষমতায়ন করতে হবে, এটি কিন্তু সংবিধানে বলা আছে। তো সেই প্রেক্ষিতে কিন্তু সরকার এই প্রকল্পটি নিয়েছে যে আমাদের নারীরাও যেন, তারা যেন প্রশিক্ষণ প্রাপ্তির মাধ্যমে তারা যেন কন্ট্রিবিউট করতে পারে সমাজে। হ্যাঁ, আপনারা যে প্রশিক্ষণটি গ্রহণ করেছেন এর মাধ্যমে কি হলো, আপনাদের একটি নতুন দিক উন্মোচন হলো। হ্যাঁ, আপনাদের কর্মক্ষেত্রের নতুন দিক উন্মোচন হলো। এর মাধ্যমে কি করতে পারবেন, আমাদের একজন প্রশিক্ষণার্থী অনুভূতি ব্যক্তকরণের সময় তিনি বলেছেন যে তিনি গ্রাফিক্স ডিজাইন শিখেছেন, তারপর তিনি একটা ফেসবুক পেজ, ইউটিউব পেজ কিভাবে খুলতে হয়, কিভাবে সেখান থেকে আর্ন করা যায়, এই জিনিসগুলো শিখেছেন। তো এগুলোর মাধ্যমে যেটি হবে, আপনারা হয়তোবা ঘরে আপনাদের যে সাংসারিক যে কাজ রয়েছে সেটি তো আপনারা করবেনই, পাশাপাশি এই ট্রেনিংটাকে আপনারা কাজে লাগাবেন। হ্যাঁ, আপনারা ফ্রিল্যান্সিংও শিখলেন কিন্তু এর মাধ্যমে। ফ্রিল্যান্সিং হচ্ছে এমন একটি কাজ যার মাধ্যমে এই যে আমি এখানে বসে আছি, আমার কিন্তু একজন বস আছে, তাই না? আমাকে কিন্তু কাউকে না কাউকে আমার কাজের জন্য জবাবদিহিতা করতে হয়। বাট আপনি এই ট্রেনিং এর মাধ্যমে আপনারা ফ্রিল্যান্সার হয়ে গেলেন, তার মানে আপনারা উন্মুক্ত পেশার মধ্যে ঢুকে গেলেন, আপনার কোনো বস নাই, ঠিক আছে? আপনি নিজে যা ইনকাম করবেন এটা আপনার নিজেরই থাকবে, এটা কাউকে দিতে হবে না, অথবা আপনার কোনো জবাবদিহিতাও কিন্তু থাকবে না। তো আমরা আশা করব যে এই যে প্রশিক্ষণটি আপনারা গ্রহণ করলেন, এর মাধ্যমে আপনারা উপকৃত হবেন এবং আমাদের সর্বোপরি নারীর ক্ষমতায়নটি বৃদ্ধি পাবে। আপনারা আমাদের সমাজে, আমাদের অর্থনীতিতে অবদান রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনাদের এই প্রশিক্ষণ যেটি আপনারা শিখেছেন এটি চর্চার মধ্যে রাখবেন। আমাদের অতিরিক্ত কৃষি কর্মকর্তা মহোদয় বলেছেন যে এটি ল্যাপটপ পাওয়ার পরে হয়তোবা তার মানে আপনারা ঘরে রেখে দিবেন না, এটিকে ব্যবহার করবেন, হ্যাঁ, এবং প্রোডাক্টিভ কাজে ব্যবহার করবেন, ঠিক আছে? মুভি দেখা অথবা এইগুলো না, যেটি থেকে আপনি আর্ন করতে পারেন সেই কাজে আপনারা ব্যবহার করবেন। তো আপনাদের পরবর্তী এই যে ল্যাপটপ পাওয়ার পরবর্তী যে সময়, এটি আশা করি ফলপ্রসূ হবে, এই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।